হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এখন যেমন দেখতেই পাচ্ছ যে আমরা মালদাতে আছি। পুচকি এখন গাড়ি নিয়ে খেলা করছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর পিছনে যে যাচ্ছে ওটা হচ্ছে আমার নানি শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের নানি। আর আমার হাজব্যান্ড এখানে নেই, আমি একাই আছি। এই প্রথমবার হলো যে আমি মালদাতে এত দিন আছি, প্রায় এক মাসের মতো ছিলাম। তারপরে কলকাতাতে চলেও এসেছি। আসার পরে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের দিল্লিতে সাইটে যাওয়ার ছিল, তো আমরা তিন দিনের জন্য গেছিলাম। আমি বেশি জামাকাপড় কিছু নিয়েও যাইনি, তিন দিনের মতোই গেছিলাম। তারপরেই আমার হাজব্যান্ড চলে এসছে, জানতে পারে যে ওর দিল্লিতে যেতে হবে। তো আমি ভাবলাম গিয়ে সেই তো আমাকে একাই থাকতে হবে, আর এখন আমার পড়ানোও নেই, কেননা পুজোর সময় তখন প্রায় বেশিরভাগ সব ছুটি টুটি ছিল আর কয়েকটা অনলাইনে পড়ছিল। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে তাহলে আমিও থেকেই যাই, কেননা আমি গিয়ে সেই কী করব। তো আমার হাজব্যান্ড একাই চলে এসেছিলো, এসে তারপরে ও দিল্লি চলে গেছিলো, আর আমি ওখানে একাই ছিলাম। মানে একাই ছিলাম বলতে আমার শ্বশুরবাড়িতে আমি মেয়েকে নিয়েছিলাম আর কি। তো সেদিন আমি আর আমার দেওর হঠাৎ ঠিক করলাম যে I love Malda লেখাটা কোথায় আছে সেটা দেখতে যাব। তো আমরা দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করার পরে বেরিয়ে গেলাম I love Malda দেখার উদ্দেশ্যে। আর আকাশটা বেশ মেঘ মেঘ মতো হয়েছিল, আর আমরা স্কুটি নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। রাস্তাটা বেশ সুন্দর, যেতে যেতে বেশ ভালো লাগছিল। কিন্তু সে এমন এক কাণ্ড হয়েছিল যে আমরা যেতে যেতে সে কোথায় যেন আমবাগানের মধ্যে অন্ধকার, ঝিঝি পোকা ডাক, সেখান দিয়ে গিয়ে একটা পাঁচিল, রাস্তা শেষের পরে একটা পাঁচিলে গিয়ে আমরা পৌঁছালাম, তারপরে আর কোনো কিছুই নেই। তো একটা লোককে জিজ্ঞাসা করলাম যে I love Malda লেখাটা কোথায় আছে? উনি বললো যে পাঁচিলের ওপারে নাকি নদী আছে, তার ওপারে কোথায় একটা আছে। তো আমরা বললাম তাহলে যাবো কী করে? উনি আমাদের এমন এক ডিরেকশান দেখিয়ে দিল, আমরা গুগল ম্যাপের সাহারা নিয়ে যেতে শুরু করলাম, কিন্তু সে আমরা ঠিক জায়গাতে পৌঁছাতে পারলাম না। তো শেষমেশ আমরা ব্যর্থ হয়ে আর না গিয়ে ওখান থেকে ফিরে আমরা চলে এলাম ম্যাক্সে। ম্যাক্সের এই জায়গাটাতে এসে একটা গাছে দেখো কত হাজার হাজার পাখি বসে আছে। এই একটা গাছই কত হাজার হাজার পাখির আশ্রয়স্থল। দেখো এই জায়গাটার নাম হচ্ছে চারশো বিশ মোড়, এখানে ম্যাক্স আছে। তো সেখানে গেছিলাম। হ্যাঁ, তার আগে একটা আমরা নার্সারিতেও গেছিলাম, কিন্তু দাম বেশি জন্য কিনিনি। তো সেখান থেকে আমরা বেশি কিছু কিনিনি। আমার দেওর বললো যে ওর একটা বেল্ট কেনার আছে, চলো শ্রীলেদার্সে যাই। তো তারপরে শ্রীলেদার্স থেকে ওর জন্য একটা বেল্ট কিনলাম, কিনে আমরা টাউনের মধ্যে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে ও বললো চলো চা খেতে যাই। এবার একটা রেস্টুরেন্টে গেলাম চা খেতে, আর সেখানে মোমো টোমো বানানো হয় লেখা ছিল। তো আমরা ভাবলাম এখান থেকে মোমো নিয়ে আমরা বাড়িতে চলে যাবো, বাড়িতে গিয়ে খাবো। কিন্তু সে মোমো অর্ডার দিয়ে এত দেরি করছিল দিতে যে আমরা বললাম যে ঠিক আছে দাদা ছেড়ে দিন, আমরা মোমো আর নিয়ে যাব না। তো আমরা ওখান থেকে এবার বেরিয়ে চলে এলাম। এসে মালদাতে একটা জায়গা আছে, সেখানে মাছ টাছ বিক্রি হয়। আমরা সেখানে এসে সেখান থেকে মাছ নিলাম। আমরা নিয়েছিলাম হচ্ছে তোমার ইলিশ মাছ দুখানা নিয়েছিলাম, প্রায় এক কেজি বা এক কেজির একটু বেশি হয়েছিল। আর আমরা নিয়েছিলাম হচ্ছে পাবদা মাছ নিয়েছিলাম। নিয়ে তারপরে ওখান থেকে আমরা বাড়ির দিকে চলে এলাম।
তালি
কিন্তু নিজে ইচ্ছা করে।
হ্যাঁ,
তালি মারবে তো ব্যালেন্স পাই না, ভয় করছে।
আচ্ছা, ফোনে ব্যস্ত হয়ে গেল আবার এখন।
ও ফোনে ফোনে হ্যালো।
ও চেয়ারে বসে আছে আর ফোনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করছো? ও বাবা, এত স্টাইল,
কে পাপাকে?
এত স্টাইল।
পাপা
পাপা কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আর কদিন পর আসবে। পাপা এসো, কবে আসবে? কবে? আমি আরামে বসে আছি চেয়ারে। হুম, হ্যাঁ, হ্যালো হ্যালো, কি করছো?
হ্যালো।
হ্যাঁ, ও মানে চেয়ারটা থেমে গেছে তো একটু জোর হয়েছে। আরে বাপরে, এই এবিসিডি লিখবো, এবিসিডি।
চলে এসছে। আজকে আবার ওয়েদারটা একটু খারাপ ছিল, ওই জন্যে পুচকির যত প্যান্ট আছে সব ভিজে আছে, কিছুই শুকায়নি, সেরকম রোদ ভালো বেরোয়নি। আর কিছুক্ষণ পরপরই তো শুশু করে, তো বারবার জামা কাপড় মানে ওকে চেঞ্জ করিয়ে দিতে হয়, ধুয়ে দিতে হয়। আর এই দেখো সেম রকম টি শার্ট ওর দুটো আছে, আর এই দুটোই সেম টি শার্টই আমার বোন ওকে দিয়েছিল। তো যাই হোক, এত সব জামা কাপড় ভিজে আছে, কিছুই শোকায়নি, আর বারবার শুশু করছে, তো আমি খুব চিন্তাতে পড়ে গেছিলাম। তো আমাকে আমার শাশুড়ি একটা ভালো যুক্তি দিল, বললো যে তুমি ইন্ডাকশানে একটা তাওয়া রেখে তার উপরে দিয়ে এটাকে ই করে নাও। ভীষণ ভিজে, মানে একদম কাঁচা অবস্থা। তো আমি ইন্ডাকশানে প্যান্টগুলোকে কীভাবে শোকালাম দেখো, তাওয়াটাকে প্রথমে বসালাম, তাওয়াটা গরম হলো, এরপরে তাওয়াটার উপরে আমি প্যান্টগুলোকে ভিজে প্যান্টগুলোকে দিয়ে রেখে দিলাম। কন্টিনিউ দিয়ে রেখে দিলাম, আর প্যান্টটা না পুড়ে যাবে, কিছুক্ষণ পর পর ওটাকে উল্টে পাল্টে দিতে হবে। আর এমন মানে ওয়াটার ভেপার বেরিয়েছে, বাষ্প বাষ্প এত বেরিয়েছে, মানে সব প্যান্টগুলো এই করে করে শুকিয়েছি, কেননা কিছু করার নেই, এত আকাশের অবস্থা খারাপ ছিল। আর বাচ্চারা তো বুঝতেই পারছো বর্ষার দিনে একটু ঘন ঘন বেশি শুশু করে, তো সেই জন্যেই জামা প্যান্ট ওর দরকার ছিল। তো এইভাবে করে আমি বেশ অনেকগুলো প্যান্ট ওর শুকিয়ে নিয়েছি, তিন চারটে, কেননা রাত্রের মধ্যে তো লাগেই। হ্যাঁ, পুচকির একটা ভালো গুণ হচ্ছে যে ও মোটামুটি দেড় বছর বা তার এক দু মাস পর থেকে আর ও না শুশু করে না রাত্রে ঘুমালে, আর ওর ওকে প্যাম্পার্সও পরিয়ে আমি ঘুম পাড়াই না, আর ও প্যাম্পার্স পরতে পছন্দও করে না, আর রাত্রে বিছানাতেও শুশু করে না, ও সকালে উঠেই শুশু করে, আর শোয়ার আগে একবার শুশু করে নেয়। আর সবথেকে আরেকটা ভালো গুণ হচ্ছে যে ও শুশু পেলেও বলে যে বাথরুম দেখায়। আমাদের বাড়িতে তো টয়লেটটা চেনে, ও সোজা টয়লেটে চলে যায় আর বলতে পারে শুশু, কিন্তু নতুন জায়গাতে গেলে ও বলতে পারে না, টয়লেট যেহেতু চেনে না, তো ওই জন্যে শুধু শুশু বলে। শুশুটাই ওকে শিখিয়েছি, পটিটা বলতে পারে না, কিন্তু পটি পেলে ও দেখায় যে ওর পটি পেয়েছে, মানে আমি বুঝতে পারি, অন্য কেউ হয়তো বুঝতে পারবে না। আর মায়েরা তো সব কিছু বুঝতেই পারে, বাচ্চার মুখ দেখেই সব কিছু বুঝতে পারবে যে বাচ্চার এখন খিদে পেয়েছে না ঘুম পেয়েছে না শুশু পেয়েছে না পটি পেয়েছে। এটাই হচ্ছে মায়ের সাথে বাচ্চাদের কানেকশান। তো যাই হোক, দেখো প্যান্টগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, মানে কিছুক্ষণ পর পর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম।
দিয়ে প্যান্টগুলোকে শুকিয়ে নিলাম এরকম করে করে। দেখো যে জায়গাগুলো শুকিয়ে গেছে ওই জায়গাগুলো সাদা সাদা হয়ে গেছে, আর যে জায়গাগুলো এখন একটু ভিজে ভিজে আছে সেই জায়গাগুলো এখন একটু মানে কাঁচা কাঁচা টাইপেরই দেখতে লাগছে, দেখেই বোঝা যাচ্ছে। এরকম করে বেশ তিন চারটে প্যান্ট আমি শুকিয়ে নিলাম। তোমরা কি কেউ কখনো এই প্রসেসটা অবলম্বন করেছো আমাকে জানিও যদি করে থাকো। আমি আগে কোনো দিনও এইভাবে জামা কাপড় শোকাইনি, তবে এখন আমার দরকার ছিল ওই জন্য আমি করে নিলাম। আর আমাদের বাড়িতে মানে কলকাতাতে একটা সুবিধা কি, সব কিছু ওয়াশিং মেশিনে যেহেতু পরিষ্কার করে ওয়াশিং মেশিনে মোটামুটি কিছুটা শুকনো হয়েই বেরায়, তারপরে ওটাকে একটু রোদে দিলে মোটামুটি দশ মিনিটে শুকিয়ে যায়। আমাদের ফ্ল্যাটটা তো মোটামুটি একটু উপরে ফাঁকা অনেকটা, তো যতই ভিজে থাক না কেন মোটামুটি শুকিয়ে যায়, আধা ঘন্টার মধ্যে আরামসে শুকিয়ে যায়, খুব ভালো হাওয়া পাস করে। এবার অন্য কোথাও গেলে একটু প্রবলেম হয় মানে জামা কাপড় শুকানোর, কেননা বারবার শুশু করে, এটাই একটু প্রবলেম আর কিছু না, বেশি করে জামা কাপড় ক্যারি করতে হয়। আর এখানে দেখো রান্নাঘর থেকে সব বাটিগুলোকে টেনে এনে সব এর উপরে এরকম করে সাজাচ্ছে, এই হচ্ছে ওর কাজ। রাত্রে আমি যতক্ষণে জেগে থাকবো ততক্ষণই জেগে থাকবো, কিছুতেই ঘুমাবে না। তো আমি যে জামা কাপড়গুলো শোকালাম তার মধ্যে একটা প্যান্ট ওকে পরিয়ে দিলাম। চলো তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। চলো tata, bye bye, good night, love you all.